কোর্টের মাঝেই রুদ্রকে কষিয়ে থাপ্পড় মারল ফুলকি। আমরা এমনটাই দেখতে পারব। চলুন বিস্তারিত জেনে নেই আজকের পর্ব। ফুলকি নিজের সিদ্ধান্ত জানিয়ে দেয় আর এটাও জানিয়ে দেয় যে ফুলকি সারেন্ডার করবে রুদ্রকে খুন করার জন্য আর নিজেই নিজের কেস লড়বে। ধানু শুধু তাকে সাহায্য করবে। ফুলকির সিদ্ধান্ত নিয়ে প্রথমে সকলের মনের খটকা লাগে, কিন্তু ফুলকি সব সময় যা করেছে ভেবেচিন্তে করেছে, তাই জন্য আর সেভাবে প্রশ্ন করেনি। তারপরে কোর্টে ওঠে কেস। ফুলকিকে কাঠগড়ায় তোলা হয়। ফুলকি জানায় সেদিন কি কি ঘটনা ঘটেছিল। পরপর সাক্ষী এসেও ওই দিনের ঘটনা বর্ণনা করে। ফুলকি নিজেকে এবং তার সন্তানকে বাঁচানোর জন্যই ওই দিন রুদ্রর উপর আঘাত করেছিল। কোর্টে মামলা চলাকালীন একের পর এক সাক্ষী ডেকে নিয়েছিল ফুলকি। রাজমহলে উপস্থিত অনেকেই ওই দিন সাক্ষী দেয় বিচারকের সামনে। বিচারক সবটাই শুনছিল, কিন্তু যিনি রুদ্রর পক্ষ নিয়ে বিচার চাইছে তিনি একটাই প্রশ্ন করছেন বারবার, যে কোনো আসামির বাঁচার অধিকার আছে, সেখানে ফুলকি বা অন্য কোনো সাধারণ মানুষ তাকে মেরে ফেলার অধিকার রাখে না। কিন্তু ফুলকি পুরো বিষয়টাই বিচারককে বোঝানোর জন্য অরণ্যকে ডেকে পাঠায়। অরণ্য এসে জানায় প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি হয়েছিল, কিভাবে রুদ্র ধরা পড়ে, ফুলকি তার পেছনে ছুটে যায় সবকিছু। এদিকে ফুলকির এই সিদ্ধান্ত নেওয়া একেবারেই সঠিক হয়নি বলে মনে করে সকলে। বিচারক জানিয়ে দেয় মধ্যাহ্ন ভোজের পর বাকি যা সিদ্ধান্ত নেওয়ার নেবে তারা। ধানু অংশ বোঝায় রাগের মাথায় ফুলকি এই সিদ্ধান্ত নিয়ে ভুল করেছে, কিন্তু এখন তো আর এই সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসার সময় নেই। ওদিকে অরণ্য হাসপাতালে গিয়ে প্রমাণ জোগাড় করে। প্রথমে ডাক্তার মুখের উপর সরাসরি জানিয়ে দেয় রুদ্রর অবস্থা সংকটজনক, তাকে বাঁচানো যাবে কিনা সেই নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু আসলে রুদ্র কোনো চিকিৎসাতেই সাড়া দিচ্ছে না। কিন্তু তার কিছুক্ষণ পরেই চমৎকার করেন নৃসিংহদেব। ফুলকির ওপর তার যে আশীর্বাদের হাত রয়েছে সেই প্রমাণ তিনি বারবার দিয়েছেন। ডাক্তার জানিয়ে দেয় রুদ্র ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে, তার জ্ঞান ফিরছে। এরপর সুস্থ হবার পরেই রুদ্রকে নিয়ে যাওয়া হয় কোর্টে। আর সেই কোর্টের মাঝে রুদ্র ফুলকিকে আবারও শাসিয়ে যায়, কিন্তু ফুলকি ভরা কোর্টের মাঝেই কষিয়ে থাপ্পড় মারে রুদ্রকে আর বুঝিয়ে দেয় এবার থেকে রুদ্রর খারাপ দিন শুরু। দেখা যাক কি হয় আগামী পর্বে।